আর হলো আপনার মিষ্টি আলু।
কি আনছ? মিষ্টি?
মিষ্টি আলু।
এই এদিকে আসো, দেখো তো এটা কেন আনছো তুমি?
আমি আপনার অনেক ভালোবাসি, আমার বড় ভাইয়ের নামে নাম আপনার। আর আপনার ভিডিও আমি অনেক দিই, আপনার অনেক
তোমার ভাইয়ের নাম আর আমার নাম এক।
মানে না, আমার জ্যাঠাতো ভাই আর কি।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো জামালপুর ইসলামপুর থানা।
জামালপুরের ভালোবাসা কিন্তু কঠিন। এই মিষ্টি আলু নিয়েছ?
হ্যাঁ, মিষ্টি আলু নিয়েছি।
মার্শাল্লাহ, এটা তো আমরা শিকমাই আলু বলি নাকি? এটা সিদ্ধ করে খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়?
আমার হুম
এটা খুব পুষ্টিকর খাবার নাকি?
হুম আমাদের
এত কষ্ট করে আনছো, অনেক ওজন তো। হ্যাঁ, আর কি আনছো?
আর আপনার এই কাউনের চাউল, মানে পায়েস, এটা পায়েস রান্না করে দুধ দিয়ে পায়েস।
এটা কে দিছে? এটা হ্যাঁ, এটা খালাম্মা দিছে।
হুম হুম।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা অনেক দিন আগে আমি খাইছি। এটা খুব পুষ্টিকর খাবার, হ্যাঁ, বিচি জাতীয় খাবার, জানো নি? আর কি আনছো?
আর হলো আপনার পানির ফুল সিংড়া।
সবচেয়ে পছন্দের খাবার হলো এটা। দাও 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 দাও, কারবারটা দাও। দেখছো নি কারবারটা? ভাই ভাই, আমি খাই নাকি?
খান খান।
যারা ভিডিও দেখছেন দেখেন, ডাক্তার আমি ছোট ডাক্তার, কিন্তু আমি কি বলবো, আমার আসলে চাওয়ার কিছু নাই। এটা পাগলামি গেছে না? হ্যাঁ, এত দূর থেকে অনেক ছোটবেলা খাইতে বেলা।
না পাগলামি না, আমি আপনার অনেক ভিডিও দিই, অনেক ভিডিও দিই, আপনার অনেক ভালো ফ্রেন্ড আমি।
হ্যাঁ,
আর সবসময় আপনার ভিডিও দিই।
তুমি থাকো কোথায়?
আমি বর্তমানে আছি ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, আমি তো খামই, তুমি একটু খাও। খাও, এটা খুব পছন্দের জিনিস। এই খাবারে আসো, নাও, সবার নিয়ে দিও, ঠিক আছে? হয়তো লাখ টাকার জিনিস না, কিন্তু ওমর হয়তো লাখ টাকার জিনিস না, কিন্তু কোটি টাকার দামি সেটা সম্পদ। এটা আমার ভালোবাসা, মানে ওর ভালোবাসা আমার প্রতি, এটা আমার একটা পাওয়া। নাও নাও, আমাদের খাও।